সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ক্যামেরার সামনে বসা আছে এক বোন, আমরা জানবো তার জীবনের কিছু কথা। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি। মন খারাপ
হ্যাঁ, মন খারাপ।
কেন?
এমনি সংসারে অনেক টেনশন আছে, তাই কিভাবে বাঁচবো, মরবো না বাঁচবো সে চিন্তা করতেছি।
অনেক টেনশন বলতে কি টেনশন একটু যদি বলেন?
কি টেনশন, আমি তো অনেকগুলো ভিডিওতে বলছি, তাই না? আমার সংসারের টেনশন।
সংসারে আপনার এই বয়সে টেনশন করলে তো খুব দ্রুত ই হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে।
আসলে সবচেয়ে মনে করি যে মরে গেলে সবচেয়ে বেশি বেটার হয়, ভালো হয় আমার জন্য।
তাই। আচ্ছা, আমরা চাই আপনি বেঁচে থাকেন এবং ভালোভাবে বেঁচে থাকেন। আর একটু শুরুতে জানতে চাই আপনি দেশের বাড়ি কোথায় এবং পরিবারে কে কে আছে?
দেশের বাড়ি বগুড়া, পরিবারে একটা ছোট ভাগ্নে আছে, মা আছে।
ভাগ্না? ভাগ্নে আবার কি বোনের?
মানে ভাগ্না বলতে কি, আমরা তিন বোন, তো বড় বোন মারা গেছে বেবি হতে যায়, তার বাচ্চাকে আমরা রাখছি, রেখে তাকে মানুষ করতেছিলাম মানে ছোটবেলা থেকে, এখনো আছে সে আমাদের কাছে। এই নিয়ে আর কি এখন চারজন মিলে আর কি পরিবারটা।
চারজন নিয়ে।
হুম।
আচ্ছা, সংসার কিভাবে চলে বোন?
এখন আপাতত সংসার চলার মতো মানে কোনো অবস্থায় নেই, যেটা বলার বাহিরে। কারণ মনে করো রুম ভাড়া আটকে গেছে, চলতে পারতেছি না, যেহেতু ঢাকায় থাকি এখন। আবার মাঝে মাঝে মনে হয় যে বাড়িতে অনেকটাই ভালো ছিলাম, কেন ঢাকায় আসলাম, কি জন্য আসলাম, এটাকে নিজেকে নিজে মানে প্রশ্ন করি, ঠিক আছে।
হুম।
কিন্তু শেষকালে কি হয় যে কোনো প্রশ্নের জবাব খুঁজে পায় না, যে এটা তো নিজেদের দোষ, মানুষের না।
আচ্ছা, আমি জানি আপনি পড়ালেখা করেছেন এবং ভালোই মোটামুটি, কিন্তু এত সুন্দর এত ভাবে আপনি পড়ালেখা করেছেন কষ্ট করে হলেও, কিন্তু শেষ পর্যন্ত যেতে পারেননি, এটার কারণটা ছিল কি মূলত?
যেতে পারিনি, যেখানে বাবা নেই সেখানে কিভাবে কোথায় যাব, সংসারের হালটা তো আমাকে ধরতে হয়েছে। যেহেতু অল্প বয়সে সংসারের হালটা নিয়েছি, এই জন্য এগুলো ভাবি না লেখাপড়ার কথা। এখন এখন কিভাবে বাঁচবো সেই চিন্তা করতে হবে। লেখাপড়া শুধু করলেই তো হবে না, পেটে ভাত যাবে কিনা সেই চিন্তা তো করতে হবে, যে কিভাবে বাঁচবো।
আচ্ছা, বাঁচবেন, এতদিন তো বেঁচে আছেন, তাই না?
হুম।
তো আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যৎ কল্পনা কি এটা আপাতত বলতে পারতেছি না।
আচ্ছা, এখন নিজের কোনো ইচ্ছা নাই যে আমি এই কাজটা করতে চাই?
এখন ভাই কোনো ইচ্ছা নাই, কি ইচ্ছা থাকবে?
মানে চাকরি করতে চান না বিয়ে করতে চান?
এখন চাকরি বলতে কি, যদি ভালো ছেলে পাই সে তো অবশ্যই আমার দায়িত্ব নেবে, ঠিক আছে, এটাই। এছাড়া আর কোনো চিন্তা ভাবনা করতেছি না।
আচ্ছা, প্রেম করেছেন কিনা একটু জানতে চাই।
প্রেম না, প্রেম করি না, যাকে বিয়ে করবো তার সাথে প্রেম করব।
তো এদিকে তাকিয়ে কথা বলেন, কারণ আপনি তো মন খারাপ মনে হচ্ছে, আপনার অন্য চিন্তা করছেন, তাহলে তো আপনার কথা কেউ বুঝতে পারবে না।
অবশ্যই বুঝতে পারবে, যে ভালোবাসবে মন থেকে অবশ্যই সে বুঝতে পারবে। কথায় আছে না, যদি মন থাকে সবই হয়, ঠিক আছে।
আমরা কি করে বুঝবো যে আপনি ভালো আছেন?
আসলে যখন আমার সাথে কেউ কথা বলবে ফোনে, তখন সে বুঝে নেবে যে আমি কি অবস্থায় আছি, ভালো আছি না খারাপ আছি, এটা সে বুঝে নেবে।
আচ্ছা, এখন কেমন আছে?
এখন ভালো নেই, এটা তো বললাম।
আচ্ছা, আপনার বর্তমান অবস্থার কথা বলছেন, আসলে আপনার আম্মা কি আপনাকে বিয়ে দিতে চায় না?
আম্মা বিয়ে দিবে এখন এসব চিন্তা ভাবনা করে না, এখন সে অসুস্থ, তাকে নিয়ে চিন্তায় আছি। কারণ ভাই এসব বিয়েটা এখন করবো, দেরি আছে, এখন এসব ভাবতেছে না সেরকম। কারণ আগে মানুষের জীবনটা হইতেছে দরকার, তারপরে বিয়ের চিন্তা। বাইসে থাকলে বিয়ে হবে, এটা চিন্তা করি।
মানে বেঁচে থাকলে তারপরে চিন্তা ভাবনা, তার আগে না।
না।
আচ্ছা, যদি এই প্রোগ্রাম দেখে কেউ প্রেমের প্রস্তাব বা বিয়ের প্রস্তাব দেয়, আসলে কিভাবে দিবে?
কিভাবে দিবে? সে আমার সাথে ফোনে কথা বলবে, ফোনে কথা বলে দিবে। কিভাবে দিবে?
আচ্ছা, কেমন বয়সের চান?
বয়স যেরকমই হোক সমস্যা নাই, বয়সটা
80 বছর?
80 কে 100 সমস্যা নেই। মেন হইতেছে কি, সে আমাকে ঠিকভাবে আমার মানে সংসারটা দেখতেছে কিনা, আমাকে ঠিকভাবে খাওয়ান খোরাক দিতেছে কিনা, আমার পাশে দাঁড়াইছে কিনা, এটা দেখতে হবে। বয়সটা তো কিছু হবে না। আজকাল বয়স দেখি অনেকের বয়স আছে বউকে ঠিকভাবে ভাত কাপড় দিতে পারে না, তাহলে সব বয়সের দরকার আছে কোনো? বয়সটা মানুষের কোনো সমস্যা নেই। মেন হইতেছে যে সে কিভাবে একটা মানুষকে সুখে রাখবে এটা দেখবে একটা মেয়ে। মেয়েরা চায় কি, কিভাবে ইলাসিতা বিলাসিতা করবে এই চিন্তায় থাকে সবসময়, ঠিক আছে? কারণ বয়সটা তো কোনো ব্যাপার না।
মেয়েরা কি চায়?
মানে ইলাসিতা বলে, ওই যে যেটা গ্রামের মানুষ বলে আর কি, ইলাসিতা বিলাসিতা এগুলোই তো বলে, মানে ভরণ পোশাক যাকে বলে, খাবার ভালো খাইতে পারলেই হইছে, ভালো মোটা কাপড় মোটা চাল পাইলেই হইছে, যে বলে না কথায়।